আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব বাংলা ও ইংরেজিতে সাত দিনের নাম। এক, শনিবার। শনিবার বাংলা শব্দ। শনিবারের ইংরেজি হলো Saturday. S A T U R D A Y, Saturday. Saturday Bangla হলো শনিবার। দুই, রবিবার। রবিবার সপ্তাহের দ্বিতীয় দিন। রবিবারের ইংরেজি হলো Sunday. S U N D A Y, Sunday. সপ্তাহের তৃতীয় দিন হলো সোমবার। সোমবারের ইংরেজি হলো Monday. M O N D A Y, Monday. সপ্তাহের চতুর্থ দিন হলো চতুর্থ দিন হলো মঙ্গলবার। মঙ্গলবারের ইংরেজি হলো Tuesday. T U E S, Tuesday, D A Y, Tuesday মানে মঙ্গলবার। সপ্তাহের পঞ্চম দিন হলো বুধবার। বুধবারের ইংরেজি হলো Wednesday.
W E T Wed N E S Wednesday D A Y Wednesday. সপ্তাহের ষষ্ঠ দিন হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ইংরেজি হলো থার্সডে। থার্সডে স্পেলিং হলো T H U R S Thursday T A Y. সপ্তাহের সপ্তম দিন হলো শুক্রবার। শুক্রবারকে ইংরেজিতে বলা হয় ফ্রাইডে। ফ্রাইডে ইংরেজি স্পেলিং হলো F R I Friday D A Y Friday. আমরা এখন সাত দিনের জন্য সাতটি স্টার তৈরি করব। One two three four five six seven. শনিবার স্যাটারডে, রবিবার সানডে, সোমবার মন্ডে, মঙ্গলবার টুয়েসডে, বুধবার ওয়েডনেসডে, বৃহস্পতিবার থার্সডে, শুক্রবার ফ্রাইডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।